কলকাতা পৌর কর্পোরেশনের সম্মানীয় মেয়র ফিরহাদ হাকিম সাহেব বলেছেন, জনৈক কলকাতা কর্পোরেশনের ইঞ্জিনিয়ারকে হয় আপনি চোর নয়তো অপদার্থ। এখন ফিরহাদ হাকিম সাহেব এর সাথে আরেকটি কথা বলেছেন, এটি একটি সামাজিক ব্যাধি। আমি নিজে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন এলাকায় বাস করি, সেখানেও আমি দেখলাম যে আমাদের সম্মানীয় মেয়র সাহেব তিনি হয়তো অজ্ঞানতাবশত একটি বেআইনি বাড়িতে, যেখানে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস খুলেছে, সেখানে বসে চা পান করছেন এবং তার খবরও বেরিয়েছে। আমি সারা রাজ্যের যে কর্পোরেশনগুলো রয়েছে, আমি একটা অনুরোধ করব যে তৃণমূল শাসিত যে কর্পোরেশন, তার মেয়র সাহেব বা পৌরসভার চেয়ারম্যান সাহেবরা দয়া করে শাসক দলের যে কাউন্সিলর, তারা কাউন্সিলর হওয়ার পরে কত সম্পত্তি বৃদ্ধি হয়েছে, আর এই কর্পোরেশন বা পৌরসভার মধ্যে যারা কর্মরত ইঞ্জিনিয়াররা আছেন তাদের সম্পত্তির কত বৃদ্ধি হয়েছে, তার যদি একটি তুলনামূলক একটা তথ্য বা পরিসংখ্যান তুলে দেওয়া হয়, তাহলে মনে হয় যে কারা চোর এটা বেরিয়ে আসবে। ব্যক্তিগতভাবে আমি মনে করি।